Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রথম সন্তান মেয়ে হলে সে কিভাবে সৌভাগ্য বয়ে আনে, আসুন জেনে নেই। বিজ্ঞানীরা এখন এ বিষয় নিয়ে অনেক গবেষণা করছেন। কেন ঘরের বড় মেয়েরা এগিয়ে যেতে পারে এর পেছনে তারা কিছু তথ্য সংযোগ করেছেন। আসুন জেনে নেওয়া যাক সে সকল তথ্য সম্পর্কে। এক, তারা স্বাভাবিকভাবে বেশি অর্জন করেন। একই পরিবারের ছেলেমেয়ের মধ্যে মাধ্যমিক বিদ্যালয় থেকে শুরু করে সকল ক্ষেত্রে ছেলেদের তুলনায় মেয়েদের ফলাফল ভালো দেখা যায়। মার্কিন প্রেসিডেন্ট ও নোবেল পুরস্কার প্রাপ্তদের মাঝে অর্ধেকের বেশি মানুষ পরিবারের বড় সন্তান। তবে এক্ষেত্রে ছেলেরা এগিয়ে থাকলেও ঘরের বড় মেয়েরা উচ্চাকাঙ্ক্ষী হয়। মেয়েদের মাঝে সবসময় একটি চাহিদা বিরাজ করে, তারা সবসময় একটি নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যায়। দুই, তারা শীর্ষ বিজ্ঞানী হন। আপনি বিজ্ঞানীদের একটু খোঁজ করলেই জানতে পারবেন যে নারী বিজ্ঞানীদের মাঝে অধিকাংশ তাদের পরিবারের প্রথম সন্তান। তারা বিভিন্ন কৃতিত্বের অধিকারী। বিজ্ঞানী জেন গুডঅল এর কথাই জানা যাক। তিনি একটি গরিলাকে রক্ষা করার জন্য নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে দেন। তিন, তারা অভিভাবকের ভালোবাসা বেশি পায়। প্রথম সন্তানের প্রতি সকল বাবা মায়ের একটু বেশি ভালোবাসা থাকে। তারা অনেক বেশি যত্নের অধিকারী হন। প্রথম সন্তান তার পরবর্তী ভাই বোনের তুলনায় সাত শতাংশ বেশি পড়াশোনা করতে পারেন। তাদের আগ্রহও বেশি থাকে। চার, তারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারী। ফোর্বসের তথ্য অনুযায়ী প্রথম সন্তান নারী হলে তারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারী হিসেবে পরিচিতি লাভ করে। Angela Merkel, Christine Lagarde, Sheryl Sandberg থেকে শুরু করে অপরাহ উইনফ্রে এবং বিয়ন্স, এরা সবাই ফোর্বস তালিকায় বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী মহিলাদের তালিকায় অন্তর্ভুক্ত। এরা সবাই তাদের প্রত্যেকের পরিবারের জ্যেষ্ঠ কন্যা। পাঁচ, তাদের সাফল্য লাভের সম্ভাবনা বেশি। অ্যাক্সেস বিশ্ববিদ্যালয় থেকে সমাজ ও অর্থনৈতিক গবেষণা ইনস্টিটিউট ফেসবুক একটি গবেষণার পর ফলাফল জানায়, পরিসংখ্যানগত হিসেবে জ্যেষ্ঠ কন্যারা তার ভাই বোনের চেয়ে আরও ভালো উচ্চাকাঙ্ক্ষী এবং নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলে। গবেষণায় আরও দেখা গেছে, ভাই বোনের মধ্যে চার বছরের ব্যবধান থাকলে শিক্ষাগত যোগ্যতায় কনিষ্ঠ সহোদরের স্তর উন্নত হতে পারে। জ্যেষ্ঠ কন্যারা তার ভাই বোনের চেয়ে কৃতিত্বের উচ্চ স্তরে কেন ছুঁয়েছে সে হিসেবে অনেক ব্যাখ্যা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।